ধরা, কর্মচারীর দিকে এক ধরা, খাবার কিনতে গেছেন অনেক ধরা, ধরতে ধরা খাইতে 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 আপনি দেখা যায় প্রতি মাসে লস যাচ্ছে। না প্রিয় খামারি ভাইয়েরা, এখনো যদি বুঝ করে আপনি গরু পালেন, কিন্তু বড় সড়ো পালতে হবে, ছোট করে পাললে কাজ হবে না। এখনো গরুতে ভালো লাভ আছে, লাভ হবে, অবশ্যই অবশ্যই লাভ করতে পারবে। দুধ 50 কেজি বেচলেও লাভ করতে পারবে। সেটা প্রসেস জানতে হবে, কেমন প্রসেস।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটা প্রতিবেদনে। দর্শক, সবসময় গরুর দাম এবং জাতমান নিয়ে কথা বলবো। আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, কারণ অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই সেক্টরে কিভাবে উন্নতি করা যায়, বা অনেক তরুণ উদ্যোক্তা আছে তারা এই সেক্টরগুলো থেকে, যেমন ফিশারি, ডেইরি, এগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আসলে মুখ ফিরিয়ে নেওয়ার কারণ কি, এগুলোর পেছনে মূল কারণ কি, সেগুলো জানার চেষ্টা করব এবং সমাধান খোঁজার চেষ্টা করব। তো আমরা এই পর্বে মূলত জানবো যে এই সেক্টরগুলোতে কিভাবে উন্নয়ন করা সম্ভব এবং তরুণ উদ্যোক্তা তারা কিভাবে ইনভেস্ট করলে এখানে নিজেকে সার্ভাইভ করে গড়ে তুলতে পারবে, সেগুলো জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি এবং সমাধান খোঁজার চেষ্টা করি। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা জাকের ডেইরি ফার্মে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, একটা কথা বলে রাখি, কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা পরবর্তীতে আপনার সেই কমেন্টস বা আপনার সেই প্রশ্ন নিয়ে আবারও হাজির হয়ে যাব আনোয়ার ভাইয়ের কাছে, জানার চেষ্টা করব এসবের সমাধান। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
বরাবর আপনার কাছে ছুটে আসতে হয়। আমরা সবসময় বিভিন্ন গরুর নিয়ে কথা বলি বা গরুর জাত মান এগুলো নিয়ে কথা বলি। আমরা এখন একটু দর্শকদের হয়ে বা যারা ক্ষতিগ্রস্ত খামারি তাদের হয়ে আপনার কাছে কিছু জানতে চাই যে বর্তমানে আমাদের দেশে নতুন খামারি যারা, তারা এই সেক্টর থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে, এর কারণগুলো কি কি আসলে?
কি সুন্দর একটা প্রশ্ন করেছ যে নতুন নতুন উদ্যোক্তারা আরো লস খাচ্ছে, তারা ডেভেলপ করতে পারছে না। মনুর ভাই, ঘটনা হলো কি, যারা নতুন খামারি করে, খামার করতেছে, অনেকেই মনে করো টাকার গরমে করে, অনেকেই মনে করো গরু গিয়া মনে করো গরু দেখতে গেলে গরু দেখলেই পাগল হয়ে যায় কেনার জন্য। একটা খামারে গরু বা যাচাই বাছাই করার জন্য একটু সময় লাগে, একটু নিজের বুঝতে হয়, নিজে জানতে হয়। আমি এই যে যারা গরুর ব্যবসা করে, যারা গরু বেচা কিনা করে, তাদেরকে শুধু দোষ দিব না। আমার থিমে শুধু বিক্রেতারই দোষ না, ক্রেতার বেশি দোষ। কারণ আমি সবসময় বলে আসি, ভাইরা আপনারা গরু কিনবেন, একটা গরু যেন মনে বাচ্চা দিছে, কমসে কম যেন 15টা দিন বাচ্চাটার বয়স হয়। আপনারা 2 3 4 বেলা 5 বেলা গরুটা দোয়ান, দোয়ায়া খাতির জমা দুধটা দেখা তারপরে আপনারা গরুটা কিনেন। তবে আপনারা মনে করেন ওই কাজটা করেন না। পাজরো গাড়ি নিয়ে গাড়ি হাঁকায় গিয়ে খামারে গেলে আপনাকে মনে করেন খুব আপ্যায়ন করে। চলন বিলের গুড়া মাছ, দেশি মুরগি, এলাকার মনে করেন গরুর মাংস পাকা খুব যত্ন করে খাওয়ায়, আপনারা ভুলে যান না। আমি খাবো, ওরাকে আপ্যায়ন করবো, আর ওদের কাছে বদের সাথে কথাবার্তা বলবো, বসবো যে ওরা এই যে 25 কেজি 30 কেজি দুধের গরু বেচে 2.5 লাখ 3 লাখ 2 লাখ, আদৌ সত্য না, আদৌ ঠিক। লিগেল একটা গরু কিনতে গেলে, লিগেল 20 কেজি দুধের একটা গরু কিনতে গেলে ভালো মানের গরু কিনতে 3 লাখের উপর লাগবে। গরুটা যদি জাতমান হয়, জাত যদি ভালো হয়, ভালো একটা মেয়ে বাচ্চা থাকলে, ওর যদি বয়স যদি 2 দাঁত 4 দাঁত হয়, তাহলে মনে হয় 20 কেজি লিগেল 20 কেজি গরু কিনলাম 3 লাখ টাকার উপরে লাগবে নিচে। তা আপনাকে বলবো, ক্যামেরায় বলতেছে যে গরুটা 30 কেজি দুধ স্টাম্প করে দেবো, টেকনাফ তেতুলিয়া পর্যন্ত। আর আপনারা মোবাইল দেখিয়া স্বপ্নে পড়ে যান। এই জন্য বলে শুধু বিক্রেতার দোষ না, ক্রেতার দোষ আছে। এই যে প্রবাসী ভাইয়েরা শেষ হয়ে যাচ্ছে, একবার একদম শেষ হয়ে যাচ্ছে। যেমনটা মোবাইলে দেখিয়া সারাদিন কাজ করে, তখন চিন্তা ভাবনা করে আমি তো মাস গেলে 20-50 হাজার 1 লাখ টাকা বেতন পাচ্ছি, বাড়িতে জায়গা আছে, টাকা তো কামাইতেছি, 5টা 10টা গরু পালি, তো অনেক গরুগুলো মোবাইলে কিনে, মোবাইলে কিন না, মোবাইলে তো ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনি ক্যামেরা জুম করেন না, বাস্তবতা দেখান, সেই জন্য আপনাকে এই লাইনে আপনাকে হাজারো সালাম। আমি ছেলের জন্য এই জন্য যে আপনি ক্যামেরাটা জুম করেন না, যা আছে বাস্তবতা আপনার মোবাইলে তাই ছবি আসে। তো বাকি দিন অথচ আশা করি আপনার মনে করেন জুম করবেন, কারণ গরুর মধ্যে অনেক মাইর আছে, সেটা আপনারা 100 বছর ঘুরলেও গরুর মাইর বুঝবেন না। আর এখন পর্যন্ত আমরা হিমশিম খাই, নতুন নতুন খামারিরা মোবাইলে গরু কিনা বয়ে থাকে। মোবাইলে যে গরু কিনলো, মোবাইলে গরু কেনার আগে মনে করেন পাবনা, মনে করেন সিরাজগঞ্জ, মনে বহু জায়গা, রংপুর কন, দিনাজপুর কন, আমবাড়ি হাটতে শুরু করে এন্দা মনে করেন যশোর, সব জায়গাতে বসে মনে করেন আপনারা মোবাইলে গরু কিনবেন। গরু না কিন না, মোবাইলে আগে 7টা রশি আনবেন, দেখবেন বা রং দিয়া থই রশির মধ্যে, রশিগুলো বিভিন্ন পাড়ের হয়, বিভিন্ন সুতার হয়। এই রশিটি কিনে আনবেন আগে অনলাইনে, আইন না মনে করেন আর আল্লাহ লটকায়া রেডি রাখবেন। কোথাও বলছেন একটার পর একটা, একবার মনে করেন পায়ে ফাঁস লাগাইবেন, পাও তাহলে উপর উঠবো, মাথা নিচে উঠবো, তখন তারপরে এবার কইলা বলবেন যে মোবাইলে গরু কিনা কি করলাম, যে প্রিয় দেশবাসী আল্লাহ আমার বোঝার তৌফিক দাও, আমি যেন ভুল না করি।
আচ্ছা,
দ্বিতীয়ত মনে করেন হাত দুইটা পান্ডা ঝুলাইবেন, যে আপনি যেন মোবাইলে গরু কিনেন না, মোবাইলে যেন প্রতারণা না হয়।
আচ্ছা।
এরপরে যদি বছর না হয়, ওই রশিগুলো মানে একটা গলায় বেঁধে দিয়ে ফাঁস দিয়ে দেয়, তবু এক ভালো আপনার মোবাইলেতে গরু না কিনেন। কেন আপনার ইউটিউবে দেখে দেখে গরু কিনেন? অনেকে আপনারা মনে দেখছেন আমাকে অনেকে হাজার হাজার মানুষের বিদেশ থেকে বলে যে ভাই দুইটা গরুর ছবি দেন, ভাই আমি যে গরু দেখছি ছবি দেন, আমি কখনো দেই না, একদিনও না, কেউ বলতে পারবো না। কারণ মোবাইলে গরু দেখলাম হয়তো গরুর সম্বন্ধে আইডিয়াই নেই, বাছুরে দেওয়া যাবে গাভীর মতো, অথচ টাকা পাঠা দিব গরু বাইক, তাই না এটি খুঁজবো কুন্ডে, হয়তো বিদেশ।
এইভাবে আপনি যে কথাটা বললেন সেই কথাটার প্রথম পর্ব বললাম।
আচ্ছা,
দয়া করে আপনারা কেউ মোবাইল কিনবেন না, মোবাইলে গরু কিনবেন না। আর আপনারা ঘরটা করবেন কমসে কম সাইডে কমসে কম 12 ফিট উঁচা দিবেন, চতুর্পাশে খোলা রাখবেন, ফ্লোরটা 10 ফিটে 3-4 ডাল দিবেন, যেন গরু খুব একটা ডালে না পড়ে, শুধু পেশাবটা যেন গড়ায় জায়গা। এই সিস্টেমে গোয়াল ঘর করবেন, চারিগুলা যত শর্টকাটে করতে পারেন, অপচয় টাকা না কইরা ঘরের মধ্যে বেশি অপচয় করবেন না। আগে আপনি শিখুন, জানুন। ভালো দক্ষ কর্মচারী আর ভালো খাবার, ভালো যত্ন,
আচ্ছা,
তাইলে আপনাদের গরু কিনা লসে যেতে হবে না, লসে যেতে হবে না। 20 কেজির নিচে গরু কিনবেন না, হাতে দোয়া দোয়া বাচ্চা গরু সুস্থ সবল দেখে কিনবেন, তাইলে আপনাকে মাথা নষ্ট হবে না, আর আপনারা মনে করেন ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা ভালো গরু কিনে নিবেন, নিয়ে আপনি 10 কেজি খাবার দিতে কষ্ট হবে। আরে বাপরে বাপ, 10 কেজি খাবার, অনেক নতুন খামারিরা গরুর পেট ভরে খাবার দেয় না, অনেক নতুন লোকেরা নিয়ে খেয়ালের পাড়া বাইন্দা থয়, বাইকের খেয়ালের পাড়া বাইন্দা থুয়ে না গরু না। ভালো দানাদার খাওয়াইতে হবে, ভালো সুযত্ন করতে হবে, তারপরে আপনি 20 কেজি, 25 কেজি, 30 কেজি, 40 কেজি দুধ পাবেন। নয়শত নয়। ওর ভালো খাবার, ভালো চর্চা, ভালো পরিবেশ, ভালো মানের গরু আপনার ক্রয় করবেন।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাই। আমি একটা প্রশ্ন করতে চাইছিলাম যে সবাই খালি বলে লস লস লস, আমরা কিন্তু আপনার কথার মধ্যে সেটারও আনসার অনেকটা পেয়ে গেছি। তারপরেও একটু ক্লিয়ার করবেন পরে। যেটা হলো এই যে মানে মুখ ফিরিয়ে নেওয়ার কারণটা অনেকটা জেনে গেলাম, তারপর আর একটু ক্লিয়ার করলে বেটার হতো। এর সাথে একটু অ্যাড করতে চাই যে প্রান্তিক পর্যায়ে যে খামারিরা আছে, ছোট ক্ষুদ্র খামারি, তারা খালি আপনাদের মতো বড় খামারিদের দায়ী করে যে গরুর বিজনেস এখন বড় লোকদের হয়ে গেছে বা বড় খামারিদের যাদের টাকা আছে তাদের। এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আপনার আনসারটা কি থাকবে আসলে?
প্রিয় দেশবাসী, প্রিয় খামারি ভাইয়েরা, আমি যখন শুরু করছিলাম প্রথম একটা গরু কিনে শুরু করছিলাম, একটা বাচ্চা, একটা মনে করো সব পচা লোলা বেঙ্গুর একটা বাচ্চা দিই, ওই যত্ন হলে যত্ন থেকে হতে শুরু আমার। আমি মনে করি শত শত হাজার হাজার গরু আমি প্রথমে শুরু করি, তিলে তিলে করছি আর নিজে চেষ্টা করছি যেটা শেষ কোথায় দেখতেই হবে, আমার দেশটা এগিয়ে নিতেই হবে। আমরা এই যে এই সময় যখন খুব দুর্বল ছিলাম, দুধে মাংসে ভারতের দিকে তাকায় থাকতে হতো, মিয়ানমার দিকে তাকায় থাকতে হতো।
এই খুব এটা নিয়ে খুব যুদ্ধ ছিল, আমি জিদ্দি মানুষ তো, দেশটাকে ডেভেলপ করবো, যা আমার সাধ্য পরিমাণ চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ হইতে পারছি। এখন খামারিরা গরু কিনবে একটা 5 লাখ টাকা দিয়ে, 4 লাখ টাকা দিয়ে, 3.5 লাখ, 3 লাখ গরু কিনবো, ঠিকই আছে গরু কিনবো। আপনার খামারের কর্মচারী ভালো না, সঠিক না, গরু ঠিক মতো দোয়াইতেছে না, বাড় যাবে না, বা গরু বা অসুস্থ হয়ে যাবে না, ঠিক মতো খাওয়ান দিব না, ওর খাওয়ান হয় ঠিকই জোটাবে, কিন্তু গরু খাওয়ান দিব না, তাইলে মনে করেন আপনি গরু কিভাবে পালবেন? আচ্ছা গেল এটা। আপনি গরু কিনতে গিয়ে ওই যে বললাম, গরু কিনতে গিয়ে গরু নির্ণয় করতে পারেন না, গরু বাছাই করতে পারেন না, ওখানে এক ধরা, কর্মচারীর দিকে এক ধরা, খাবার কিনতে গেছেন অনেক ধরা, ধরতে ধরা খাইতে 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 আপনি দেখা যায় প্রতি মাসে লস যাচ্ছে। না প্রিয় খামারি ভাইয়েরা, এখনো যদি বুঝ করে আপনি গরু পালেন, কিন্তু বড় সড়ো পালতে হবে, ছোট করে পাললে কাজ হবে না। এখনো গরুতে ভালো লাভ আছে, লাভ হবে, অবশ্যই অবশ্যই লাভ করতে পারবে। দুধ 50 কেজি বেচলেও লাভ করতে পারবে। সেটা প্রসেস জানতে হবে, কেমন প্রসেস। ঘাস একটু বেশি বেশি ঘাস লাগাইতে হবে, ঘাস বেশি খাওয়াইতে হবে, দানাদার দিকে একটু কম খাওয়াবে। একটা গরু যদি 20 কেজি 25 কেজি দুধ দেয়, তাইলে মনে 50 টাকা করে যদি হয়, 25 কেজি দুধ তো 1250 টাকা হয়েছে, 50 টাকা বেচলো তো 1250 টাকা হয়েছে। কত আপনার মনে করেন 300 নিয়ে খাইব না 400 খাক, তবু তো আপনার মনে করেন, তবু তো আপনার 800 রয়েছে, বাচ্চা রয়েছে, লস হবে কেন? আমার একটা বোধগম্য নাই, ফার্মে এখনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তবে আমরা এখানে দুটা কথা না বললেই নাই, সরকার কোটি কোটি টাকা ব্যয় করছে লাইফ স্টকের ডাক্তার পশু হসপিটালে, কিন্তু খামারে কোনো উপকার আসছে না। এটা আমাদের রাষ্ট্রীয় দুর্বলতা, রাষ্ট্রীয় ব্যর্থতা। ভালো ডাক্তার নিয়োগ নাই, ভালো ওষুধের নিয়োগ নাই, ভালো ওষুধ বা বাচ্চা বাচ্চা ভালো ভালো ওষুধ যারা আনবো তাকে মনে করেন বিপেস বলে যদি ঘুষ নেয়, তাইলে ওষুধ কোম্পানির আইন না, ওই ঘুষটা তো আমাকে সিনায় বসায়। যদি এই খাতে যদি বিপেস বলে ঘুষ না নিয়া যদি মোট করে নেয়, না নিয়ে তো ছাড়বে না, বিপেস দিয়ে না নিয়ে মোট করে নেও, মোট করে নিলে মনে করেন কোন ওষুধটা আপনারা জিজ্ঞাসা করতে পারবে কেমন মানের ওষুধ আনছো, কেমন কি উপকার হবে, নির্ণয় করতে হবে, ওষুধটা নির্ণয় করতে হবে এবং তার ফিক্সড দেখতে হবে কত টাকা খরচ করে আনলো, কত টাকা তার দাম মার্কেটিং করতে পারে। ওই যে বিপুলের ঘুষ দিয়ে দেখিয়া হ্যারির তেমন দাম হাঁকায়।
ইচ্ছা মতো দাম হাঁকাইতে গিয়া এই পর আপনার গরু খামারি ইয়া গিয়া পড়ে, উপরে গিয়া পড়ে। আর গরুর খাবারের দাম অত্যাধিক, সীমাহীন। মানুষের খাবার থেকে গরুর দাম, গরুর খাদ্যের দাম বেড়ে গেছে।
আচ্ছা, এইখানে একটা কথা অ্যাড করি, এই যে গরুর খাবারের যে এটা নিয়ে একটা বিতর্ক আছে। প্রান্তিক খামারিরা মনে করে যে শহরের বড় খামারি যারা তারা এদের সাথে জড়িত।
আসলে এটা খামারিরা কোনো জড়িত না, খামারিরা জড়িত কি করব কি এটি খামারিরা মনে করে, খামারিরা তার মনে করে সরকারি সুবিধা নিতে পারে না। যেমন আমার খামারিরা মোহাম্মদপুর আছিল, ওই আমাকে ঠান্ডা রাখার জন্য অনেক অনেক কিছুই করছে, ওষুধ পানি ওইটা সেটা আমাকে দেওয়ার চেষ্টা করছে। যদি আমি গ্রহণ করতাম না, আমাকে সব সুন্দর ভালোবাসতো, কারণ আমি তো মনে করছ উপরে ডিমটা নষ্ট হয়ে গেছে গা, ভিতরে নষ্ট, ঘুষ খেলে নষ্ট না, ঘুষই তো নষ্ট, ঘুষই তো লাইফ নষ্ট। আবার টুকরা ভাঙিয়ে দিলে খুব গন্ধ বাড়িব না, এই জন্য মনে আমার খুব আদর করতো। এখন আমাকে আদর করে, কারণ উচিত কথা আমি আমার মার কোলো বইয়েই বলি। আমি মৃত্যুকে কোনো ভয় পাইনি, মরে গেছে অনেক আগে, আর মারবই বাকি। নিজের বাসস্থান গেল, নিজের গরু বাছুর, নিজের সবকিছু লুট হয়ে গেল, তবু বেঁচে আছি বোনাস। তবুও মনে করেন যত শীতে আসুক না কেন, দক্ষিণালী পুষ্পতার জন্য বসে আছি। আবার বসন্ত আসবে, আবার মনে সুখে গান গাবে। ও পান কোকিলা রে, এত রাত্রে আর কো কো আর ডাকিস না। যে গানটা গায় দেখবেন বলার ইট পিদান্দা ফুইল রাস্তার মধ্যে শুয়ে শুয়ে গানটা গায়, চিত্রে শুকে গায়। আমি আবার একবার অথচ আমার জায়গাটা যাইতে চাই, আমার জায়গাটা আবার আগের মতন করতে চাই। ওখানে গিয়ে এক রাত যদি আমি আবার আমার বাগানে বসে কোকিলার সাথে গান গাইতে পারি, কোকিলার সুরে সুর মিলা যদি গান গাইতে পারি, মাল্লমা ঝিলো জি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে এলাম গাঙ্গে, হারে নদী করে টলমল, বাঞ্চু বায়ে ওঠে জল। এই যে এই টলমল নদীতে বাঞ্চু বায়ে জল উঠবে সবার বেলায়, যেতে হবে পৃথিবী ছেড়ে। এই পৃথিবীর মায়া কেউ রাখতে পারবে না, কেউ সঙ্গে নিতে পারবে না, যাইতে হবে, যাইতে হবে। তাই আমি যেন এই দেশে ভালো কাজগুলো করে যেতে পারি, আমি যেন আমার স্মৃতি প্রত্যেকটা খামারের, এই যে এখন যারা নতুন উদ্যোক্তা হয়েছে, নতুন মানুষগুলা মনে করেন আছে শিক্ষিত পোলাপানগুলো আসছে, ওদেরকে ভালো লাগে, আমার খুব ভালো লাগে এই শিক্ষিত পোলাপানগুলো আইসা আমার যে বিরক্ত করে, কিন্তু ওরা মনে করে আমি বেশি, আমার বেশি বিরক্ত করতেছে, আসলে আমি বিরক্ত হই না। আমি ওদেরকে খুব ভালোবাসি, ওদের মাথায় আমার হাতটা বুলাই। ওরা যদি এই সেক্টরটা ধরে, এই সেক্টরটা নিয়ে কাজ করে, তাইলে আগামী ভবিষ্যৎ আমাদের জন্য অনেক সুন্দর।
এই বয়সেও এই যে ফুরফুরে মেজাজ, এই এনজয়, তারপরে এই যে কোকিলা কণ্ঠে গান গাওয়া, এগুলো আসলে কোত্থেকে আসে ভাই?
আসলে মানুষ কোনোদিন বৃদ্ধ হয় না, মানুষ কোনোদিনই মনে করো মানুষ মরে না। যেই ব্যক্তি নিজেকে নিজে এই পৃথিবীতে নিজের নিজে ঘুরে ফিরতে পারে, গড়তে পারে। আপনার এই কথার মধ্যে মনে হলো আমার ডক্টর আরে যে উচিত কথাটা বলতো, কথা বলছেন, যে উচিত কথা বলতো সেই দলমত নির্বিশেষে সবসময় রাস্তায় বাড়িত, রাস্তায় গিয়ে বসে থাকতো, আর জামা সিলাই পিনতো, প্যান্টও সিলাই পিনতো আমার জাফরুল্লাহ স্যার।
আচ্ছা,
শ্রদ্ধেয় জাফরুল্লাহ স্যারের দিকে স্মরণ করলে বাংলাদেশে যারা লেখাপড়া করছেন, যারা ঘুষ খান, যারা ঘুষ খেয়ে দেহটা করতেছেন, তারা একবার ভেবে দেখুন জাফরুল্লাহ স্যার কোথায় আর আপনারা কোথায়। ডক্টর জাফরুল্লাহ স্যার পৃথিবীতে বেঁচে থাকবে চির জীবন যতদিন পৃথিবী থাকে। আর আপনারা ঘুষখোররা, হারামখোররা খেয়ে গেলেন, আপনার মনে পলায় রয়েছে। দেখেন অনেকে লক্ষ লক্ষ ঘুষখোররা পলায় রয়েছে, অনেকটা সম্পত্তি। আমি তো মধুমতি হাউজিং গেলাম, শতে শতে কাঠা জমি, কে এসে মনে করো সে কাস্টমার ছিল এয়ারপোর্টে, বড় বড় বিশাল বিশাল বড়, কিন্তু এখন পলায় রয়েছে। কয়দিন আগে আমি গেছিলাম যে আনোয়ার সাহেব আমার জায়গাটা ভাড়া নেন, আর এখন মোবাইল ধর না, পলায় রয়েছে। কারণ এই যে শত শত কাঠা জমি, এগুলো হইলো হারাম করো, ঘুষ করবো। আচ্ছা, আপনি বললেন যে এই বয়সও শুনে শুনে গান গাই, আমি গরু পেল্লা দুধ বেচা, শিশুদেরকে সেবা কইরা দুধ মিষ্টি খাবার বেচা, আমি এখন আমি গর্ব করি এই দেশে আমি ভালো কাজ করি। কারণ আপনি যাই কিছু করেন না কেন, হে প্রিয় ভদ্রলোকরা, ঘুষখোররা, এই দেশটা যারা ধ্বংস করছেন আর করার আশা করেন না, আর যারা করার আশা করেন জেনে রাখুন।
আপনি লোক মারা যদি আপনার হালাল না হয়, এটা আমার খাজা ফরিদপুরি বলছে যে বাবা মানুষ হয়ে মানুষকে চেনো, লোক মারা হালাল করো, তাই আল্লাহ রসুলের পাওয়া সহজ, নচেত নয়। হে প্রিয় ঘুষখোর ভাইয়েরা, লোকমা যদি হালাল না করেন তাহলে আপনার পুরো শরীর রক্ত পর্যন্ত আপনার অপবিত্র, হারামের দেহ গড়া। এই রক্ততে পোলাপান জন্ম দিলে কি হবে, মেয়া জন্ম দিলে কি হবে, পোলা জন্ম দিলে কি হবে, বউ আপনার কত ভালোবাসবে, দেশবাসী কত ভালোবাসবে। কব্বরে গেলে গুরমুজ দেওয়া কথা বলছেন, ঝুনঝুনি গুরমুজ আছে না, ওয়াজন দিবে পাশায় বেড়াইয়া, বা ওরে ফেরেস্তারা আর মারিস না, আমাকে দুই নাত পা দিয়ে পাড়ায় দিয়ে আর ঘুষগুলো যেটি খাইছে গরিব মানুষের দিয়ে আর ফেরত দিতে পারবেন না। তাই আমি চাই আমার লোকমারা হালাল হোক, আমি মানুষকে ভালোবাসতে চাই, আমি এই দেশটাকে মনে করেন দুধে মাংস সয়লাভ করতে চাই। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, রাষ্ট্রীয়ভাবে যদি মনে করেন আমি আমার জায়গা রাষ্ট্রীয়ভাবে যদি আমার জায়গাটা আমাকে ফেরত দেয়, ব্যাংক আমার জায়গাটা মনে করেছ নিলাম দেওয়ার জন্য পায়তারা করতেছে। একবার তো মনে করছে নিলাম দিছে, নিলাম দিয়ে স্বৈরাচার সরকার, আবার এখন ব্যাংকে চাচ্ছে যে মনে করো কি অল্প কিছু টাকা পাইবো, টাকার জন্য নিলাম দেওয়ার জন্য টাকাটা দিতে পারতেছি না। মানে ব্যাংক আবার মনে করছে আমার জায়গা নিলাম দিব। কয়েকদিন আগে মনে হয় স্বৈরাচার সরকার দিল, হায়রে সোনার বাংলাদেশ, এখন আর ব্যাংক বলতেছে যে আমার জায়গা নিলাম দিবে। তা আমার জায়গাটা নিলাম দিবে ব্যাংকে, তাইলে একজন একজন কিনে নিবে। আমার জায়গাটা আমাকে ফেরত দেওয়ার জন্য আমি অনুরোধ করব, যারা সমন্বয় কমিটি আছে, যারা দেশ পরিচালনা করছে, দয়া করে আমার জায়গাটা আমাকে, আমি যেন ওখানে আবার ফিরে আগের মতন আমি মানুষকে সেবা করতে চাই। আমি আবার হাজার হাজার মানুষকে ফ্রি দুধ সেমাই চিনি খাওয়াইতে চাই, মিষ্টি ভালোবাসার খাবার জন্য আমি গরিব মানুষকে খাওয়াইতে চাই। আপনার কাছে অনুরোধ করবো, আমাকে একটু হেল্প করেন, আমাকে বাঁচার পথ দেন।
যে আমাদের কাম্য দোয়া রইল যাতে আপনি আপনার পুরনো ঐতিহ্য ফিরে পান বা পুরনো জায়গায় আবার স্থাপন করতে পারেন।